মা ডাক দে বলে, কে আমার বাড়ির দরজায় দাঁড়ায় আসো? এবার ডাক দে বলে, মা আমি তোমার বায়েজিদ, একটু তোমার দেখার জন্য আসছি গো বা। বলে, না না, তোমার জন্য দরজা খুলতে পারবে না। বাবা কথা দিয়েছ, আলেম যতদিন পর্যন্ত না হতে পারবা আমার বাসায় তোমার কোনো খাবার হবে না। আপনারা অনেকে বলবেন যে হায় রে, এমন নিষ্ঠুর মা হতে পারে? মা কি সন্তানের ভালোর জন্য করছে না খারাপের জন্য করতেছে? আর জোরে বলেন। কারণ সন্তান যখন বাসায় আসবে, মারে দেখবে, মা রান্না খাবে, লেখাপড়ার প্রতি আকর্ষণ কমে যাবে, ঠিক নেবে ঠিক? মা বলে, বাবা মন খারাপ করিও না, দরজা খুলতে পারবো না, আলেম যখন হয়ে বাসায় আসবা তখন দরজা খোলা হবে। সুবহানাল্লাহ। এবার বায়েজিদ দরজার বাহির থেকে দাঁড়া ডাক দে বলে, মা এক নজর তোমার দেখার জন্য আসছিলাম গো মা। বুঝেছি মা, দরজা খুলবা না। ও মা, আমার জন্য তুমি একটু দোয়া করো মা, আল্লাহ যেন আমার হায়াত বাড়ায়া দেয়, আমি যেন আলেম হয়ে মাথার মধ্যে পাগড়ি নিয়ে তোমার সামনে আসতে পারি। মা চলে গেলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা মাগরিবের নামাজে দাঁড়ায় গেছে, চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ কলিজার সন্তান আসছিল গো আল্লাহ, বাসার মধ্যে ঢুকা নাই এলেম শেখার মহাব্বতে। আয় আল্লাহ, তোমার নবীর মহাব্বতে সন্তানকে ঢুকাই নাই, সন্তানটা দেইখা রাইখো। রাত 10টা বেজে গেছে, হাঁটতে হাঁটতে আবার মাদ্রাসায় চলে গেছে, সব ছাত্ররা ঘুমায় গেছে, ওস্তাদরাও ঘুমায় গেছে। বায়েজিদ রাত 10টা দরজার মধ্যে নক করে, টক টক করে শব্দ করে। ওস্তাদ বলে, কে এত রাত্রে আমার ডাকে? হুজুর আমি আপনার বায়েজিদ। কি ব্যাপার, তুমি না ছুটি না বাসায় গেলা? ডাকতে বলে, হুজুর আমার আম্মা জান বলছে আলেম না হওয়া পর্যন্ত বাসায় যাওয়া যাবে না, দরওয়াজা খুলবে না, এই জন্য চলে আসছে। ওস্তাদ বুকের মধ্যে ধরায় বলে, আল্লাহ বায়েজিদকে তুমি জামানার সবচেয়ে বড় আলেম বানাইয়া দিও। সময় চলে গেল। এর কয়েক বছর পরে বায়েজিদ বোস্তামি সব সবক শেষ, কোরআনের হাফেজ হয়ে গেলেন, আলেম হয়ে গেছেন। এবার আমাদের দেশের নিয়ম হলো সারা বছর লেখা শেষ হওয়ার পরে মাহফিলের সময় মাথার মধ্যে পাগড়ি দেয় কি দেয় না? ঠিক না? বাবা বায়েজিদ, আগামীকাল সকাল 10টায় তোর মাথার মধ্যে পাগড়ি দেওয়া হবে। বায়েজিদ মনে মনে খুশি, আল্লাহ মার দেখি না কত বছর হয়ে গেল, আমি জানি না আমার মা বেঁচে আছে কিনা। কারণ ওই সময় তার মোবাইল ছিল না, ছিল?
আয় আল্লাহ, আমার এই পাগড়ি যেন আমার মাকে আমি দেখাইতে পারি। বায়েজিদ আনন্দ দিন কাটতেছে, রাত চলে আসলো। রাতের বেলায় ছাত্র ভাইরা ঘুমায় গেছে, ওস্তাদ ঘুমায় গেছে। এবার স্বপ্নের মধ্যে মদিনার নবী বাইদের ওস্তাদের সাথে স্বপ্নে দেখা করছে। সুবহানাল্লাহ। जियारत मदीना की दिल में तमन्ना नहीं है हमारे पास सफर की समाना, परिंदे हो अगर उड़ने को जनता, बता दे खुदाया कैसे जाओ मदीना। বায়েজিদের ওস্তাদ রাতের মধ্যে ঘুমায় রয়েছে, স্বপ্নে মদিনার নবী হাজির হয়ে গেছে। ও বায়েজিদের ওস্তাদ, আগামীকাল সকালে পাগড়ি দিবা? বলে হ্যাঁ হ্যাঁ। শোনো শোনো, সবার একটা পাগড়ি দিলেও আমার বায়েজিদকে একটা পাগড়ি দিলে হবে না। ইয়া রাসূলুল্লাহ, কি জন্য হবে না? শোনো শোনো, মারে খুশি করতে গিয়া, এলমে দিন শিখতে গিয়া আমার বায়েজিদ দীর্ঘ 15টা বছর বাসায় যায় নাই। একটা পাগড়ি তুমি দিবা, আর একটা পাগড়ি আমি বিশ্ব নবীর পক্ষ থেকে বায়েজিদকে হাদিয়া দিবা। পরের দিন সকালবেলা ওস্তাদ বায়েজিদ বুকের মধ্যে জড়ায় বলে, বাবা আয় আয়, আমি তোর কারণে আজকে বিশ্ব নবীর স্বপ্ন দেখছি। বাবা একটা পাগড়ি হবে না, আজকে দুইটা পাগড়ি তোর মাথায় দেওয়া হবে। বলে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। লম্বা কথা সংক্ষিপ্ত করে দিচ্ছি। বায়েজিদ মাথার মধ্যে পাগড়ি নিয়ে বাসায় চলে গেছে। 15টা বছর কেটে গেছে, মাস দেখা সাক্ষাৎ নাই। ও জানে না মা সুস্থ না অসুস্থ। বাসায় গিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মা আমি তোমার বায়েজিদ গো মা। ও মা আজকে দরজাটা খোলো, আজকে আমি এমনি আসি নাই গো মা, দেখো মাথার মধ্যে পাগড়ি নিয়ে আসছি। বায়েজিদের মা সন্তানের কণ্ঠে যখন সাউন্ডটা শুনছে, ডাক দে বলে, বাবা আমি তো এখন বৃদ্ধা হয়ে গেছি রে বাবা, চোখে দেখি না, কেন তো আমি ঠিক মতো শুনি না, হাত পায়ের মধ্যে শক্তি নাই। বায়েজিদের মা দরজা খুলে দিয়েছে, সন্তান ভিতরে যা দেখে আমার মা বিছানার মধ্যে শুয়ে আছে, ঠিক মতো চলতে পারে না। ডাক দে বলে, মা তুমি একটু তাকায় দেখো গো মা, তোমার সন্তান আল্লাহর কোরআন হাফেজ হতে গিয়া মা মাথার মধ্যে পাগড় নিয়ে আসছে। বৃদ্ধা মা সন্তানের দিকে তাকায় বলে, বাবা আলহামদুলিল্লাহ আজকে আমি খুশি হয়ে গেছি রে বাবা। তোর বাবা আজ থেকে 17 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আয় বাবা, তোর বাবার জন্য দোয়া করবি, আল্লাহ যেন তোর উসিলায় তোর বাবার কবরের আযাবটা মাফ করে দেয়। এবার বাইজিদের মা ডাক দে বলে, বাবা আমার তো হাত থরথর করে কাঁপে, বৃদ্ধা হয়ে গেছি, আমার জন্য একটু পানি নিয়ে আসবি বাবা, আমি একটু অজু করব, তোর জন্য প্রাণ ভরে দোয়া করব। বাইজিদ পানি নিয়ে আসছে, মারে সুন্দর করে হাত ধোয়া দেয়, মুখগুলা ধোয়া দেয়, পাগুলো মাসা করে দেয়। ডাক দে বলে, বাবা ওই যে যায় নামাজটা আছে আমার জন্য নিয়ে আয় বাবা, একটু তোর দুই রাকাত শুকরানা নামাজ আদায় করি। যায় নামাজ নিয়ে আসে। বাইজিদের মা তখন ডাক দে বলে, আল্লাহ কলিজার সন্তান দীর্ঘ 15টা বছর পরে আমার বাসায় আসছে গো আল্লাহ, আজকে দিনের জন্য অপেক্ষা ছিলাম, আয় আল্লাহ আমার ছেলে আলেম হয়েছে, হাফেজ হয়েছে গো আল্লাহ, রব্বুল আলামিন মেহেরবানি করে আমার সন্তানের উসিলায় আমার স্বামীর কবরে আযাবগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, হাফেজের মা হয়ে গেছি, আলেমের মা হয়ে গেছি আল্লাহ, আর দুনিয়াতে বাঁচার আশা নাই। আয় আল্লাহ তুই আমার বাইজিদকে জামানার ওলি বানায়া দিও। সন্তানের জন্য দোয়া করলো, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া নাও, মায়ের দোয়া নাও হে মমিন, মায়ের দোয়া নাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া নাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া নাও। একটি গ্লাস পানির তরে বাইজিদের দোয়া করে, হাত তুলে বলে মা বাইজিদকে ওলি বানাও, হাত তুলে বলে মা বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া নাও হে মুমিন, মায়ের দোয়া নাও, মায়ের দোয়া নাও হে মুমিন, মায়ের দোয়া নাও। দোয়া করা শেষ। এবার ডাক দিল, বাবা আয় আয়, একটু আমার বিছানার মধ্যে শোয়া দে। এবার বাজিদের মা শুয়ে পড়লেন, বাবা দুনিয়াতে আমার বাঁচার কোনো আশা নাই, একটু আমার কালেমা পড়ে দাও, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা পড়ে বাজিদের চোখের সামনে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বুকের মধ্যে যারা ডাক দে বলে, আল্লাহ আমি সন্তান মায়ের খেদমত করতে পারলাম না, তোমার কোরআন শিখতে গিয়া 15টা বছর আমার চলে গেছে, আল্লাহ আমার মার সেবা করতে পারি নাই, মারে খাবার খাওয়াইতে পারি নাই, রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমার মারে কবরে জান্নাতি খাবার খাওয়ায়ও আমি। বাজিদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে যখন দোয়া করে মার জন্য বাইজিদ, আল্লাহ পাক ডাকতে বলে, ফেরেশতা বাজিদের মার কবরটাই মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও। হাদিসে রসুল বলছেন, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে ওই দোয়া আমার আল্লাহ ফিরায় না। আবার সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে ওই দোয়া ফিরায় না। পিতা মাতাও যদি সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ 70,000 পর্দা ভেদ করে দোয়াটা আল্লাহ পাক আসমানে কবুল করে নেয়। এই জন্য আমার 2 নাম্বার নসিহত হলো, বাবা এত সুন্দর একটা জান্নাতের বাগান আল্লাহ লক্ষ্মীপুর বাইতুন নূর ইসলামিয়া মাদ্রাসা, একটা ছেলে একটা মেয়ে অথবা নাতিরে মাদ্রাসায় দিবেন, যদি হাফেজ বানাইতে পারেন, আল্লাহ যদি কবুল করে, দোয়া করবো আল্লাহ আপনার একটা সন্তান একটা নাতি অবশ্যই যেন হাফেজ হয়, আলেম হয়। যদি হয় গো বাবা, দুনিয়াতে ঠকবা না, পরকালে ঠকবা না। সন্তান আলেম হচ্ছে, মাদ্রাসায় আলিফ বাতা শেখা শুরু হইছে, এমন সময় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর কসম করে বলি, আপনার কবরের আযাব মাফ করবেন কে? একটা সন্তান দেওয়া যাবে মাদ্রাসায়, একটা ছেলে অথবা একটা মেয়ে, নাতি যাদের আছে, ছেলে মেয়ে যাদের আছে, নাতি নাতকর আছে, অবশ্যই আপনি এখানে দিয়ে হাফেজ বানাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফলাফল কি হবে আমি হাদিসের দিকে আর যাচ্ছি না, অনেক লম্বা হয়ে যাবে আলোচনা। রসুল বলছেন, একজন মা একজন বাবা তার একটা সন্তান মাদ্রাসা দিয়েছে, এই সন্তানটা এখনো কোরআন শেখে নাই, শুধু সেখানে গিয়ে আলিফ বা তা সা পড়তেছে। এমন সময় ওর মা অথবা বাবা, দাদা দাদি মারা গেছে, কবরে আযাব হচ্ছে, আর সে এই মুহূর্তে নবীর ঘরে আলিফ বা তার সার সবক পড়ে। আল্লাহ পাক বলে, ফেরেশতা এই মুহূর্তে আমার এই বান্দার আযাব বন্ধ করে দে। সুবহান। ফজিলত আছে না নাই? আর জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে একটা করে সন্তান নাতি নাতকর যেন আমরা এই প্রতিষ্ঠানে দিয়ে মানুষ বানাইতে পারি, আল্লাহুম্মা আমিন। দিবেন নি একটা করে সন্তান ইনশাআল্লাহ। আমার মা চলে গেছে, 6 বছর হয়ে গেছে।
তো অনেক বেশি মিস করি। আমার এই লেখাপড়ার পিছনে আমার মায়ের অনেক অবদান। ডিম বাঁচা টাকা দিয়ে, শাক বিক্রি করা টাকা দিয়ে লেখাপড়া করাইছে। ঈদের সময় আসলে একটা নতুন শাড়ি কেনে নাই, সেই টাকাগুলো দিয়ে লেখাপড়া করাইছে। আল্লাহ পাক সেই মায়ের উসিলায় বাবার মাথার ঘাম ঝরানো টাকা দিয়ে আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য আপনার যদি একটা সন্তান যদি হাফেজ হয়, ও যদি আপনার জন্য দোয়া নাও করে, তাও আপনি কবর নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ।